গোপালগঞ্জে দাঁড়িয়ে থাকা ট্রাকের পেছনে ৩টি বাসের ধাক্কায় এক পুলিশ সদস্য সহ ২ জন নিহত হয়েছেন। এতে আহত হয়েছে অন্তত ১৫ জন। পুলিশ জানায়, ভোরে Dhaka-Khulna মহাসড়কে সদর উপজেলার গোপীনাথপুর Police ফাঁড়ির সামনে দাঁড়িয়ে থাকা একটি ট্রাকের পেছনে প্রথমে ধাক্কা দেয় আরমান পরিবহনের একটি বাস। একই সঙ্গে এসপি গ্রিন লাইনের অপর একটি যাত্রীবাহী বাসেরও ধাক্কা লাগে। এ ঘটনায় আরমান পরিবহনের হেলপার ঘটনাস্থলে নিহত হয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কার্যক্রম চালাচ্ছিল। এ সময় চট্টগ্রাম থেকে ছেড়ে আসা খুলনাগামী নিউ বলেশ্বর পরিবহনের একটি বাসের ধাক্কায় উদ্ধার কাজে নিয়োজিত এক পুলিশ সদস্য গুরুতর আহত হয়। পরে তাকে উদ্ধার করে ঢাকা আনার পথে মারা যায় সে। বাকিদের উদ্ধার করে Gopalganj জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে।